Hello Discount Basket lovers, চমৎকার একটা মাশালের ক্যাটালগ নিয়ে চলে আসলাম এবং এই ধরনের মাশালের প্রত্যেকটা ইউনিক কালার টোন পাবেন ডিসকাউন্ট বাস্কেটে এবং প্রতিনিয়ত নতুন নতুন আপডেট পাবেন। আপডেট একটা ক্যাটালগ এবং খুবই চমৎকার প্রিমিয়াম সুইস ভয়েলের মধ্যে ডিজিটাল প্রিন্টের সাথে কিন্তু এমব্রয়ডারি একটা কাজ করা এবং কালার টোনটা কিন্তু একদমই আইসোদিং, একদমই সোবার একটা কালার। দেখেন কি সুন্দর একটা প্রিন্টের ডিজাইনে পুরো ডিজাইনটাই ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনারা পাচ্ছেন। কামিজের লংটা হবে ফর্টি ফোর থেকে ফর্টি ফাইভ পর্যন্ত, একদম দামান পোর্শন পর্যন্ত প্রিন্টের সাথে। দামানে খুবই গুছানো এমব্রয়ডারি এবং বোরিং এর কাজ পাচ্ছেন সেলফ কালার থ্রেডে। ফর্টি ফোর থেকে ফর্টি ফাইভ পর্যন্ত আপনারা কামিজের লং পাবেন, ফিফটি এইট থেকে সিক্সটি পর্যন্ত বডি আপনারা মেক করতে পারবেন। এই হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টও পুরোটা ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছেন একদম স্লিভের পোর্শন পর্যন্ত। স্লিভটা থাকবে আপনার বিশ থেকে একুশ ইঞ্চি, পুরোটাই আপনার ফুলাতা স্লিভ হয়ে যাবে ইনশাল্লাহ। এবং পাশাপাশি সলিড কালার একটা সালোয়ার থাকবে, আড়াই গজ ফ্যাব্রিকের ক্যামব্রিক কটন এবং দুপাট্টাটা হচ্ছে অল ওভার একটা ডিজিটাল প্রিন্টের সুতির দুপাট্টা এবং গর্জিয়াস একটা কাজের ফিনিশিং। দেখেন খুবই চমৎকার একটা এমব্রয়ডারি কাজ পাচ্ছেন দুইটা প্যানেল জুড়ে, all over digital print. Then হচ্ছে এই এমব্রয়ডারি কাজটা সাড়ে চার থেকে পাঁচ হাত মেজারমেন্টের একটা দুপাট্টা। প্রাইস দিচ্ছি আনস্টিচ ড্রেসের ষোলোশো টাকা এবং স্টিচ ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র আঠারোশো টাকা all over Bangladesh home delivery অপশনে। সো যাদের এই কালারটা পছন্দ স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে all over Bangladesh home delivery অপশনটা নিয়ে নিতে পারেন। আজকে এতটুকু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।